আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো
প্রতিদিন একই নাস্তা খেতে কিন্তু কারোরই পছন্দ না, ভিন্ন রকম নাস্তা হলে কিন্তু সবাই পছন্দ করে। তাই আজকে ভিন্ন রকম নাস্তায় কী রেসিপি রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর আমি ঘুম থেকে উঠেই কিন্তু এখানে বোনা খিচুড়ি রান্নার জন্য রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি নিয়েছি আপনার বোনা খিচুড়ি রান্না করার জন্য পোলার চাল আর নিয়েছি ডাল। আর আমি সবগুলো ধুয়ে কিন্তু সব ময় মশলা একসাথে দিয়ে দিয়েছিলাম। আর মশলা আমি সব কিছু দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো তেল, টমেটো, কাঁচামরিচ, আর সবগুলো দিয়ে কিন্তু আমি একসাথে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আপনারা কিন্তু পারফেক্টলিভাবে পানিটা দিতে হবে। আর পারফেক্টভাবে যদি পানিটা দেওয়া হয় তাহলে কিন্তু এটা রান্নাটা অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়। তো ঘুম থেকে উঠে কিন্তু কী রান্না করব, কী খাবো, নাস্তায় প্রতিদিন একই খাবার খেতে কিন্তু কেউ পছন্দ করে না, ভিন্ন রকম নাস্তা হলে কিন্তু সবাই পছন্দ করে। আর হঠাৎ কিন্তু বোনা খিচুড়ি খাওয়ার কিন্তু টেস্টটাই অন্যরকম থাকে। তো এখন কিন্তু আমি এটাকে এগুলাকে ভালো করে নেড়ে দেব। আর আমি এইদিকে আপনার কিন্তু কিছুটা ধনিয়া পাতা কুচি করে নেব। আর ধনিয়া পাতা কুচি করে আমি ধুয়ে এনেছি আগে, এখন কুচি করে কিন্তু এটার সাথে অ্যাড করে দেব। তো আমার এখন কুচি করা শেষ, আমি এখন কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে দেব। আর যেহেতু আপনার আমি রাইস কুকারে বসিয়েছি, এটা কিন্তু হলে আপনি আপনি অফ হয়ে যাবে, আমাকে কিন্তু বাড়তি কোনো ইয়ে করতে হবে না। আর এটাতে নিচেতে লাগারও কোনো ইয়ে থাকবে না। আর এটা দেখতে কিন্তু খুব অনেকটা সুন্দর হয়েছে আর অনেকটা ইয়ামি লাগতেছে। তো এখন কিন্তু আমি এগুলো ভালো করে মিক্স করে ঢাকনাতে ডেকে দেব। আর এটা হলে কিন্তু আপনি আপনি অফ হয়ে যাবে। আর এখান দিয়ে আমি ভালো করে ঢাকনাতে ডেকে চলে গেলাম। আর এদিক দিয়ে আমি কিছুটা ডিম নিয়ে নিলাম ডিম ভেজার জন্য। আর বোনা খিচুড়ির সাথে ডিম কিন্তু অনেকটা স্বাদ। আর পেঁয়াজ কুচি মরিচগুলো আমি কেটে নিলাম, এখানে ডিম ডিমগুলো ভেঙে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো কিছু পরিমাণ লবণ। আর লবণটা মিক্স করে কিন্তু আমি এখানে ভাজার জন্য চলে যাব। আর ভাজার জন্য কিন্তু আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে কিন্তু আমি এখন ডিমটা ভেজে নেব। আর ডিম ভাজা কিন্তু এমনিতে সবাই একটা খেতে পছন্দ করে, আর বোনা খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজাটা অনেকটা স্বাদ হয়। তো এখন কিন্তু আমার এদিকে ডিম ভাজা শেষ, আর বোনা খিচুড়ি কিন্তু আমার পারফেক্টলি হয়ে গেছে। দেখতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এদিকে কিন্তু আমি সকালে নাস্তার জন্য সবাই খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর সকালে নাস্তায় এই রেসিপিটা কিন্তু সবাই একটা পছন্দ করেছে, আর সবাই কিন্তু পছন্দ করে ভিন্ন রকমের নাস্তা হলে। তো আপনারাই কিন্তু সবাই ট্রাই করতে পারেন সকালে নাস্তা হিসাবে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।